Deshe mobile aishache বড় ভালো হইয়াছে, চিঠি বন্ধ হইয়াছে, ভালোবাসার খবর এখন আসে বাতাসে। ও আছে যুবক একটা দল, কত জাতের সিম কিনিয়া মারতাছে মিস কল। দিনে রাইতে মিস কল মাইরা আমারে উজালাইছে, চিঠি বন্ধ হইয়াছে, ভালোবাসার খবর এখন আসে বাতাসে। ও আছে কয়েক জাতের সিম, দিনের বেলায় গ্রামীণ চালায়, রাইতে বাংলা লিং। দিনের বেলা বাংলা লিঙে বিজি দেখাইছে, দিনের বেলা বাংলা লিঙে বিজি দেখাইছে, বড় ভালো হইয়াছে, ভালোবাসার খবর এখন আসে বাতাসে।
আপনার এই গানটা তো অনেক জনপ্রিয় একটা গান। আমরা হচ্ছে বিভিন্ন মাধ্যমে ধরেন ফেসবুকে, তারপর হচ্ছে ইউটিউবে, আবার সম্প্রতি দেখলাম হচ্ছে ফজলুর রহমান বাবু এই গানটা গেয়েছেন একটা নাটকে সম্ভবত।
জি জি।
তো এই গানটা আপনি কি মানে শুনেছেন কোথাও? নাকি আপনি
না না, এই গান তো আমি শুনি নাই, গান এটা আমার নিজেই লিখছি, আমি নিজে লেখা, আমি নিজেই সুর দিছি, নিজেই গেয়েছি।
ও আপনি নিজে লিখেছেন গানটা?
জি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কত সালের দিকে লিখেছেন?
এটা 2006-এ।
৬ লিখেছেন। তো মানে হচ্ছে কোন প্রেক্ষিতে লিখেছিলেন বা কোনো কারণ আছে কি যে এই গানটা আপনি কেন মনে হলো যে এরকম একটা গান লিখি, যে গানের মধ্যে কথাই থাকবে যে হচ্ছে দেশে মোবাইল এসেছে?
এই গানটা এই প্রকৃতি আমি লিখছিলাম যখন মানুষের হাতে হাতে মোবাইল উঠতেছে যেভাবে, এই মোবাইল তো মানুষের অনেক উপকারী জিনিস।
হুম,
এরপরে এটা তো ইয়ং জেনারেশন যারা, এটার তো খারাপ পথে নিবে, ভালোবাসা করবে, অনেক সময় বাল্য বিবাহ হয়ে যেতে পারে এই মোবাইল ফোনে।
হুম।
এই জন্যে এটা উল্লেখ করে
মানে অপকার যে দিকগুলো আছে সেইগুলোকে তুলে ধরার জন্য লিখেছিলেন।
ওইগুলিকে তুলে ধরার জন্য আমি গানটা।
এখানে অভাব অনটনের কথা লিখেছেন।
জি।
তো আপনি গানে কি হচ্ছে কোনো অন্তরাতে আপনার নিজের নামটা কি ইনক্লুড করেছেন? মানে নিজের নামটা কি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, শেষ অন্তরায় আমি লিখছি,
একটু শোনান যদি।
জয়নাল মিয়ার অভাবের সংসার, বর্তমানে চলতে গেলে মোবাইলের দরকার। মোবাইল ফোনে বাংলাদেশটা ডিজিটাল বানাইছে, বড় ভালো হইয়াছে। ভালোবাসার খবর এখন আসে বাতাসে।
আচ্ছা, আপনি যদি কখনো শুনেন যে এই গানটা এখন অন্য কেউ মালিকানা দাবি করছে, তারা কেউ কেউ বলছে যে এই গানটা অমুকের বা এই গানটা তার, তখন কি আপনি কষ্ট পাবেন?
জি হ্যাঁ, আমার লেখা গান যদি আরেকজনে কয় যে এটা আমি লিখছি, তাহলে তো যে লেখছে, যে দাবি করতেছে উনি একজন প্রতারক, কারণ উনি তো অপরের গান চুরি করে। ওনার নাম হলো গান চুর।
ও, গান চোর বলে।
হ্যাঁ, গান চুর।
তো আপনি হচ্ছে যারা দর্শক আছে, ধরেন আমাদের মতো যারা এই গানটা দেখছে বা শুনছে, যাদের ভালো লাগে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এই গানটা যাদের ভালো লাগে তাদের উদ্দেশ্যে আমার একটা ধন্যবাদ।
ধন্যবাদ। এবং আপনি জানাবেন যে এই গানটা আপনার এবং আপনি এটার মূল মালিক এবং গানটা যেন অন্যভাবে অন্য খাতে কেউ ব্যবহার না করে।
জি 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 জি।
ঠিক আছে, অনেক
এই গানটা আমি ঢাকা দোহার কাঙ্গালিনী সুপিয়ার সাথে গান ছিল আমার, ওই মঞ্চে আমি গানটা গায়ে বহু জনপ্রিয়তা পাইছিলাম।
জি। আচ্ছা, আচ্ছা, গানটা অনেক সুন্দর, অলরেডি খুব জনপ্রিয় গান হিসেবে এটা পরিচিত এবং সেই কারণেই সেই সূত্র ধরেই কিন্তু আমরা গানটা শুনেছি।
জি।
তো ঠিক আছে, অনেক অনেক
এরপরে কদ্দুস বয়াতির আইডিতে আমার এই গানটা আছে ইউটিউবে।
আচ্ছা, এটা কবে কবে দিয়েছেন ওখানে?
যে কদ্দুস বয়াতি আমার বাড়িতে গিয়েছিল আজ 3 বছর আগে, গেলে এই গানটা আমি কদ্দুস বয়াতির আইডিতে আমি পেয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক কৃতজ্ঞতা, অনেক শ্রদ্ধা থাকলো আপনার প্রতি এবং দেশবাসীর প্রতিও।
জি।
এটা একটা সতর্কতার বাণী যে এখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গানেই যিনি রচয়িতা বা সুরকার তার নামটা ব্যবহার না করে অন্যান্য মানুষজনের নাম ব্যবহার করে প্রচার করা হচ্ছে। এতে করে যারা আসলে মূল স্বত্বাধিকারী, মূল মালিক, তারা এই গানগুলো থেকে নাম থেকে পিছিয়ে যাচ্ছে এবং তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। এবং আমরা সবাই যদি সচেতন হই তাহলে এই সমস্যাটা থেকে আমরা উত্তরণ পাবো। এবং আমাদের সাথে অনেকেই আছেন যারাও জানেন যে এই গানটার মূল রচয়িতা উনি। তো
বাউল শিল্পী জয়নাল আবেদীন।
বাউল শিল্পী জয়নাল আবেদীন, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা রেখে আজকে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।